এই যে এদিকে আমাদের তিন বোনের ছবি, ওইদিকে রাজার আর আমার ছবি। এই যে এটা হলো প্যারিসে, রায়েত রাদিয়া তখন ছোট যখন প্যারিসে গিয়েছিলাম। আর এই যে আমাদের তিন বোনের ছবি। তারপর আরো ছবি আছে আমাদের ফ্যামিলির। এই আরেকটা, এটা চাবি নেই রাদিয়া?
ওই দেখো আমাদের কি লাগানো আছে।
ও চাবি আছে। এটা এখানে কেন মোড়াটা?
তো এখানে।
এই যে রায়েত আর আমি, অনেক আগের ছবি এটা। এই যে এটা হলো আমার শ্বশুর শাশুড়ি। হম, সব পুরানো ছবি এদিকে দেখলে মনে পড়ে। এই হলো আব্বা আম্মা, আমার আব্বা আম্মা। এগুলো মনে করছি এগুলো সব বের করব, একটু দেখবো, কিন্তু সময়ই হচ্ছে না। এগুলো বাঁধাবো এবার, আমাদের বড় একটা ছবি বাঁধাবো, কিন্তু টাইমের সাথে মিলানো যাচ্ছে না। এই যে আমরা তিন বোন, এটা বড়, প্রথমটা বড়, তারপরেরটা ছোট, তারপরটা মেজো, তিন বোন। আর কি আছে? ও আরেকটা আছে, এই যে, এই যে এটা হলো দুবাইতে, রায়ের যখন ছয় মাস তখন দুবাইয়ের ছবি এটা। এগুলো সব ভিতরে ঢুকানো আছে, এগুলো বের করে সেটিং করা। ওই যে রায়েত আসছে।
Who's
রায়েত তুমি গরম দিয়ে কিভাবে বেরিয়েছো বাবা? তোমার গরম আসে না? হ্যাঁ আল্লাহ, পোলা গেমে।
Come, come, come. Come.